১৯৭১ সালের ৩ ডিসেম্বর, তখন ঘড়িতে সময় প্রায় সকাল ১১:৩০। লন্ডন থেকে উড়ে আসা পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের বোয়িং 720 বিমান সিটি অফ কুমিল্লা প্যারিসের অর্লি বিমানবন্দরে অবতরণ করে। যাত্রী এবং ক্রু মিলিয়ে বিমানটিতে মোট আরোহী ছিল ২৮ জন। বিমানটি যখন রানওয়েতেই দাঁড়িয়েছিল, ঠিক সেই সময়েই বিমানে ওঠে আরও ৫ জন যাত্রী। সেই সাধারণ যাত্রীদের সঙ্গেই বিমানবন্দরের নিরাপত্তা পেরিয়ে বিমানে ওঠেন ২৮ বছর বয়সী এক ফরাসি যুবক জ্যাকুয়ে। বিমানে ওঠার সময় আলজেরীয় বংশোদ্ভূত এই যুবকের হাতে ছিল সাদামাটা বাদামি রঙের একটি ব্রিফকেস। সাধারণ পোশাক, নির্লিপ্ত মুখ। বাহিরে থেকে দেখলে বোঝার উপায় ছিল না যে বুকের ভেতর জমে থাকা ক্ষোভ, দায়বদ্ধতা আর মানবিক যন্ত্রণা তাকে এত দূর পর্যন্ত নিয়ে এসেছে। এই বিমানটি রোম ও কায়রো হয়ে করাচি যাওয়ার কথা ছিল। সবকিছুই চলছিল একদম স্বাভাবিক। যাত্রীরা কেউ জানতেন না সামনে কি অপেক্ষা করছে। বিমানটি যখন উড্ডয়নের প্রস্তুতি নিচ্ছিল, ঠিক সেই মুহূর্তে হঠাৎ করে নিজের আসন থেকে উঠে দাঁড়ান জ্যাকুয়ে। পকেট থেকে বের করেন একটি 9mm পিস্তল এবং কোনো কিছু বুঝে ওঠার আগেই সোজা ককপিটে ঢুকে পড়েন। সেখানে গিয়ে পাইলটকে ইঞ্জিন বন্ধ করার নির্দেশ দেন। এরপর জ্যাকুয়ে তার হাতে থাকা ব্রিফকেসের ভেতরে ঝুলতে থাকা বৈদ্যুতিক তার দেখিয়ে সবাইকে হুমকি দেন, তার দাবি মেনে না নেওয়া হলে তিনি পুরো বিমানটিকে উড়িয়ে দেবেন। মুহূর্তের মধ্যেই যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। আকস্মিক এই ঘটনায় ভয় আর অনিশ্চয়তায় স্তব্ধ হয়ে গেল সবাই। সাধারণত বিমান ছিনতাইকারীরা যেখানে মুক্তিপণ বা রাজনৈতিক বন্দীদের মুক্তি দাবি করে, সেখানে জ্যাকুয়ের ছিনতাইয়ের উদ্দেশ্যটি ছিল সম্পূর্ণ ভিন্ন। ছিনতাইয়ের মাত্র ১০ মিনিট পর তিনি রেডিওতে এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ করেন এবং নিজেকে বাংলাদেশের মুক্তিবাহিনীর একজন সমর্থক হিসেবে পরিচয় দেন। তিনি জানান, পূর্ব পাকিস্তানের অসহায় শিশু ও শরণার্থীদের জন্য এই বিমানে করে অর্থ, ২০ টন ঔষধ এবং ত্রাণ সামগ্রী দিতে হবে, অন্যথায় তিনি বিমানসহ সব আরোহীকে বোমা মেরে উড়িয়ে দেবেন। ওয়্যারলেসের মাধ্যমে মুহূর্তের মধ্যেই জ্যাকুয়ের দাবিটি পৌঁছে যায় বিমানবন্দরের নিয়ন্ত্রণ কক্ষে। আর এই বার্তা পেয়ে পুরো বিমানবন্দর থমকে গেল, হকচকিয়ে গেল ফরাসি নিরাপত্তা বাহিনী। কিছুক্ষণ পর জ্যাকুয়ে তার অর্থের দাবি থেকে সরে আসেন এবং ককপিটের জানালা দিয়ে একটি চিরকুট পাঠান। আর সেই চিরকুটে তিনি স্পষ্টভাবে আলটিমেটাম দেন, ২ ঘন্টার মধ্যে শুধু ২০ টন ঔষধ, ভ্যাকসিন, ভিটামিন এবং জরুরি চিকিৎসা সামগ্রী বিমানের পেছনের অংশে তুলে দিতে হবে, না হলে তিনি বিকল্প পদ্ধতি অবলম্বন করবেন। প্রায় ৫ ঘণ্টা ধরে ফরাসি কর্তৃপক্ষ জ্যাকুয়েকে বোঝানোর চেষ্টা করলেও তিনি তার সিদ্ধান্ত থেকে এক চুলও সরে আসেননি। আর এদিকে বিমান ছিনতাইয়ের খবরটি মুহূর্তের মধ্যেই ফ্রান্স ছাড়িয়ে ইউরোপ এবং বিশ্বের অন্যান্য দেশে ছড়িয়ে পড়ে। আন্তর্জাতিক টেলিভিশন চ্যানেলগুলো বারবার এই ঘটনার আপডেট প্রচার করতে থাকে, যার ফলে যুদ্ধবিরোধী ও মানবতার পক্ষে আন্দোলনকারীদের কাছে অল্প সময়ের মধ্যেই নায়ক হয়ে ওঠেন জ্যাকুয়ে। নাছোড়বান্দা জ্যাকুয়েকে রাজি করাতে না পেরে শেষ পর্যন্ত ছিনতাই হওয়া সেই বিমানটিকে মুক্ত করতে কৌশলের আশ্রয় নেয় ফরাসি সরকার। রেড ক্রস ও অর্ডি দা মান্তে নামে একটি ফরাসি স্বেচ্ছাসেবী সংস্থার সহায়তায় বিকেল ৫টার দিকে বিমানবন্দরে দুটি গাড়ি করে ১ টন ওষুধ আনা হয়। কিন্তু এটি আসলে ছিল একটি গভীর ষড়যন্ত্র। আসলে গাড়ি চালক ও স্বেচ্ছাসেবকের ছদ্মবেশে পুলিশের বিশেষ শাখার ৪ জন সদস্য ছিনতাই হওয়া এই বিমানটিতে প্রবেশ করেন। ওষুধের বাক্স নামানোর সময় একটি বাক্স জ্যাকুয়ের হাতে তুলে দেওয়ার মুহূর্তেই তারা আচমকা জ্যাকুয়ের উপর ঝাঁপিয়ে পড়েন এবং ধস্তাধস্তি শুরু করেন। ধস্তাধস্তির এক পর্যায়ে অবশেষে রাত ৮টার দিকে জ্যাকুয়েকে আটক করে ফরাসি সরকার। তবে গ্রেফতারের পর পুলিশ জ্যাকুয়ের কাছ থেকে কোনো বোমাই খুঁজে পায়নি। বোমার বিষয়টি জ্যাকুয়ের একটি কৌশলগত ফাঁদ ছিল। বোমার পরিবর্তে স্যুটকেসটিতে ছিল কিছু বৈদ্যুতিক তার, কয়েকটি বই, একটি ইলেকট্রিক শেভার এবং একটি বাইবেল। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে জ্যাকুয়ে বলেন, তিনি শুধু বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াতে চেয়েছেন, পাকিস্তানের বর্বরতা তিনি মেনে নিতে পারেননি। তিনি আরও বলেন, ফরাসি দার্শনিক ও লেখক আদ্রে মার্লো ছিলেন তার অনুপ্রেরণা, কারণ আদ্রে মার্লো প্রকাশ্যে বিশ্বের মুক্তিকামী মানুষকে আহ্বান জানিয়েছিলেন বাংলাদেশের নিরীহ মানুষের পাশে দাঁড়াতে এবং প্রয়োজন হলে হাতে অস্ত্র তুলে নিতে। আদ্রে মার্লো শুধু তাকে অনুপ্রেরণাই দেননি, বরং গ্রেফতারের পর জ্যাকুয়ের পক্ষে আইনজীবীও নিয়োগ করেছিলেন। এমনকি বিশ্ব জনমত গড়তে মাঠেও নেমেছিলেন তিনি। পরবর্তীতে আদালত জ্যাকুয়েকে ৫ বছরের কারাদণ্ড দেয়। কিন্তু কারাগারে থাকাকালীন সময়ে তার পক্ষে ফ্রান্সসহ বিশ্বের বিভিন্ন দেশের মানবাধিকার কর্মীরা সোচ্চার হয়ে ওঠেন। দীর্ঘ আইনি লড়াইয়ের পর অবশেষে আদালত তার সাজা কমিয়ে ১৯৭৩ সালে তাকে মুক্তি দেয়।
তবে ফরাসি সরকার জ্যাকুয়েকে দেওয়া প্রতিশ্রুতি ভাঙেনি। ৮ ডিসেম্বর জ্যাকুয়ে কারাগারে থাকা অবস্থাতেই ফরাসি রেডক্রস ও নাইটস হাসপাতাল বাংলাদেশের শরণার্থীদের জন্য ২০ টন ঔষধ ও শিশুদের জন্য খাবার পাঠায়। পাশাপাশি ফ্রান্স সরকার নীতিগতভাবে বাংলাদেশের জনগণকে সহায়তা করার সিদ্ধান্ত নেয়। এমনকি জাতিসংঘে পাকিস্তানের পক্ষে আনা যুদ্ধবিরতির প্রস্তাবে ফ্রান্স তার মিত্র যুক্তরাষ্ট্রকে সমর্থন না করে ভোটদান থেকে বিরত থাকে। সেদিন অর্লি বিমানবন্দরটি যেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের আরেকটি ফ্রন্টলাইনে পরিণত হয়েছিল, যেখানে একজন সাহসী মানুষ নিজের জীবনকে বাজি রেখে বলেছিলেন, এই যুদ্ধ শুধু তোমাদের নয়, এই যুদ্ধ আমাদের সবার। মুক্তিযুদ্ধের ৫৪ বছর পেরিয়ে গেলেও আমরা আজও গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি আমাদের সেই বিদেশি বন্ধু জ্যাকুয়েকে। মানবতার আহ্বানে সাড়া দিয়ে তিনি যে সাহসিকতা ও মানবিকতার পরিচয় দেখিয়েছিলেন তা কখনো ম্লান হবার নয়। বাংলাদেশের মানুষের প্রতি তার ভালোবাসা ও ত্যাগ ইতিহাসে চিরদিন উজ্জ্বল হয়ে থাকবে। বিশ্বপ্রান্তরের পক্ষ থেকেও এই বিদেশি বন্ধুদের জানাই হাজারো সালাম এবং স্বাধীনতা দিবসের শুভেচ্ছা।